বন্ধুরা, পুজোর আগে হাত পাকে সুন্দর করে তোলার জন্য পার্লারে গিয়ে কোনো লাভ নেই। বাড়িতে বসে মাত্র 1 টাকা দিয়েই তোমরা হাত পায়ের নোংরা ময়লা, ডার্ক প্যাচ, ট্যানকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে পারবে। একই সঙ্গে পেডিকিওর, মেনিকিওরও করে নিতে পারবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পছন্দ হলে হাইপ করতে কিন্তু একদম ভুলবে না। তো তার জন্য দেখো, একটা কাচের বাটিতে সবার প্রথম তোমাদের নিয়ে নিতে হবে একটা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো। শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে, আমাদের শরীরের মধ্যে যে নোংরা ময়লা, ডার্ক প্যাচ, ট্যানটা রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তোলে। আর এর মধ্যে তোমাদের আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে চিনি। তোমাদের এখানে 1 চামচের মতন চিনি অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, চিনি আমাদের শরীর থেকে নোংরা ময়লা, ডার্ক প্যাচ, ট্যান, কালচে দাগ ছোপকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করে, একই সাথে স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, ডেড স্কিন সেলের লেয়ারকে তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা গ্লোয়িং করতে হেল্প করে। তো চিনি আর শ্যাম্পুটাকে খুব ভালো করে এখানে মিক্স করে দিতে হবে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে নারকেল তেল। আমাদের স্কিনের মধ্যে জমে থাকা নোংরা ময়লাকে প্রপারভাবে ক্লিন করতে হেল্প করে। আমাদের দীর্ঘদিন ধরে যে নোংরা ময়লাটা হাত পা, তারপর ঘাড় গলার মধ্যে জমে রয়েছে সেটাকে খুব সহজেই নরম করে দেয়, যার ফলে আমাদের রিমুভ করাটা অনেকটা সহজ হয়ে ওঠে আর আমাদের স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতেও হেল্প করে। এরপর দেখো এখানে দিতে হবে Colgate paste, white Colgate paste এখানে দিতে হবে। আমি জাস্ট মটর দানার মতন একটু কোলগেট পেস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। এই কোলগেট পেস্ট দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে পাতিলেবুর রস। আর এই কোলগেট পেস্ট তোমাদের স্কিনকে কিন্তু ডিট্যান করতে, ব্লিচ করতে হেল্প করবে। ডার্ক প্যাচ, পুরনো নোংরা ময়লা যেটা পোর্সের মধ্যে জমে রয়েছে সেটাকে প্রপারভাবে ক্লিন করে দেবে। একই সঙ্গে তোমাদের স্কিনকে কিন্তু লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে। আর দেখো আমি এখানে 1 চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করে দিচ্ছি। পাতিলেবুর রসটা কিন্তু তোমাদের এখানে দিতেই হবে, কারণ এটাই তোমাদের স্কিনের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, কালচে দাগ, ট্যান, মেচেদা পিগমেন্টেশনের মতন দাগকেও কিন্তু তুলে দিতে ভীষণভাবে সাহায্য করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে, তাহলে রেডি হয়ে যাবে আজকের এই special skin whitening tan removal detan pack. তো চলো আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে। বন্ধুরা, আমি এটা হাতে ব্যবহার করে দেখাচ্ছি, তোমরা হাতে, পিঠে, ঘাড়, গলায়, হাঁটু, কুনুই সব জায়গাতেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। তো আমার হাতে খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, কারণ আমরা সংসারে নানা রকমের কাজ করে থাকি, যার ফলে খুব তাড়াতাড়ি আমাদের হাতের মধ্যে নোংরা ময়লা জমতে থাকে, ট্যান পড়ে যায়, হাতটা ফাটতে শুরু করে, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আমরা ফেস করি। তাই এটা আমি হাতের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর মিনিমাম 10 মিনিট মতন এটা রেখে দিতে হবে। 10 মিনিট পর জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নেবে। তো দেখো আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার একটা লেবুর টুকরোর সাহায্যে আমি হাতটাকে খুব ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ধরে জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নেবে। এভাবে যখন স্ক্রাব করবে তখন হাত পায়ের মধ্যে যে নোংরা ময়লা, ডার্ক প্যাচ, কালচে দাগ ছোপ, ট্যান সমস্ত কিছুটা প্রপারভাবে কিন্তু রিমুভ হয়ে যাবে এবং তোমাদের স্কিনটা ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। তবে একবার ব্যবহার করলেই হবে না, তোমাদের কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন এটা ব্যবহার করতে হবে। তো দেখো ভালোভাবে হাতটা ধুয়ে আসার পর তোমরা নিজেরাই দেখো আমার হাতটা কতটা ফর্সা লাগছে, কতটা ট্যানটা রিমুভ হয়ে গেছে। বন্ধুরা, এটা তো গেল হাত পায়ের ট্যানটাকে তোমরা কিভাবে দূর করবে। তবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের আরও দুটো জিনিস আমি দেখিয়ে দেবো যেটা তোমাদের গোড়ালি ফাটার সমস্যাকে দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। দেখো আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা সারা বছরই এই গোড়ালি ফাটার সমস্যা ফেস করে থাকে। তাদের পা এতটাই ফেটে যায় যে সেখান থেকে রক্ত পড়তে থাকে, হাঁটাচলা করতে ভীষণ অসুবিধা হয়ে যায় আর দেখতেও সেটা খুব বাজে লাগে। তাই আজকের এই উপায়টি তোমাদের এই গোড়ালি ফাটার সমস্যাকে দূর করতেও ভীষণভাবে সাহায্য করবে। তার জন্য কি করবে চলো ঝটপট করে দেখে নাও। তার জন্য একটা বাটিতে তোমাদের সবার প্রথম নিয়ে নিতে হবে 1 চামচের মতো নুন নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, নুনই কিন্তু নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচের মতন বেকিং সোডা আর দেবে 1 চিমটি মতন হলুদ গুঁড়ো। এই তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, 10-15 দিন ব্যবহার করতে পারবে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। তোমাদের এখানে 1 চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করে দিতে হবে। তো প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর তোমরা এটা হাতে আর পায়ে ব্যবহার করতে পারো, কারণ অনেকের হাতও খুব ভীষণ পরিমাণে ফাটতে শুরু করে, তারপর আঙুলের ডগাগুলো বিশেষ করে ফেটে যায়। তো হাতে পায়ে দুটো জায়গাতেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। কি করবে, পুরো পায়ের মধ্যে যে জায়গাটা ফেটে গেছে, গোড়ালিগুলো বিশেষ করে ফেটে যায়, সেই জায়গাটা খুব ভালো করে অ্যাপ্লাই করে তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দেবে। রেখে দেওয়ার পর জেন্টলি হালকা হাতে একটু স্ক্রাব করে নেবে। করে নেওয়ার পর তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। আমি দেখো হাতের মধ্যেই অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু পায়ে অ্যাপ্লাই করবে। বন্ধুরা, সঠিকভাবে পায়ের যত্ন না নেওয়ার কারণে কিন্তু আমাদের পায়ের গোড়ালি ভীষণভাবে ফাটতে থাকে। তাই তোমরা প্রতিদিন চেষ্টা করবে সব কিছু কাজকর্ম করে নেওয়ার পর রাতে ঘুমোতে যাওয়ার সময় অবশ্যই কিন্তু পায়ের মধ্যে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করা, দিয়ে তারপর ভালোভাবে সেটাকে ম্যাসাজ করা। তো দেখো আমার কিন্তু হাতের মধ্যে এটা অ্যাপ্লাই করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তোমরা এটা পায়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। তারপর তোমাদের কি করতে হবে, যে ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করার কথা বলছি সেটা চলো তোমাদের তৈরি করে দেখিয়ে দিই। এটাই তোমাদেরকে ব্যবহার করতে হবে। তার জন্য তোমরা দোকান থেকে একটা 5 টাকা দামের ভেসলিন নিয়ে চলে আসবে। সেখান থেকে 1 চামচের মতন ভেসলিন অ্যাড করবে আর তার মধ্যে দিয়ে দেবে অ্যালোভেরা জেল। এই ভেসলিন আর অ্যালোভেরা জেল তোমাদের যে গোড়ালি ফেটে যাচ্ছে, রক্ত পড়ছে, সেই জায়গাটাকে হিল করতে সাহায্য করবে। যে ডেড সেলগুলো রয়েছে, মরা চামড়াগুলো রয়েছে, সেগুলোকে নরম করে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে এবং তোমাদের যে পা ফাটার জায়গাটা রয়েছে সেটাকে কোমল, নরম, সফট করে দেবে। তো ভেসলিন আর অ্যালোভেরা জেলটা দিয়ে দেওয়ার পর তোমরা এখানে 1 চামচের মতন নারকেল তেল দেবে। 1 চামচের মতন নারকেল তেল দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখবে একটা ম্যাসাজ ক্রিম বা ম্যাসাজ জেল ক্রিম তৈরি হয়ে গেছে, যেটা রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের প্রতিদিন ব্যবহার করতে হবে। এটা বেশি করে তৈরি করে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে। আমার খুব একটা গোড়ালি ফাটার সমস্যা নেই, তাই আমি এটা পায়ে ব্যবহার করছি না, আমি হাতের মধ্যেই ব্যবহার করছি, কারণ খুব তাড়াতাড়ি আমার হাতটা খসখসে হয়ে যায়, কারণ আমি প্রচণ্ড পরিমাণে জল ঘাঁটি। তাই তোমরা এটা হাতেও ব্যবহার করতে পারবে, তাহলে তোমাদের হাতটা খুব সফট থাকবে, তার সাথে ড্রাইনেসটা চলে যাবে এবং তোমাদের হাতের মধ্যে কোনো ফাটার সমস্যা থাকবে না। তো আর যাদের পায়ে ফাটা রয়েছে তারা এটা অবশ্যই পায়ে ব্যবহার করবে। তো দেখো আমি হাতের মধ্যে ব্যবহার করে দেখাচ্ছি। যে যে এরিয়াগুলো তোমাদের ফেটে গেছে, খসখসে হয়ে গেছে, রক্ত পড়ছে, সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর তোমাদের 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। ততক্ষণ ম্যাসাজ করবে যতক্ষণ না এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর কি করবে, ওভারনাইটের জন্য রেখে দেবে, মানে ওভারনাইট তোমাদের কিন্তু এভাবেই থাকতে হবে। যদি তোমরা এটা রোজ রাতে নিয়ম করে ব্যবহার করতে পারো তাহলে তোমাদের চিরতরে গোড়ালি ফাটার সমস্যা দূর হয়ে যাবে আর তোমাদের হাত পাকে অনেক বেশি সুন্দর, কোমল আর নরম করে তুলতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি হাতের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা নিজেরাই দেখো কত সুন্দর একটা গ্লেজ চলে এসেছে আমার হাতের মধ্যে। নিয়মিত ব্যবহার করলে তোমাদের হাত পাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে বানিয়ে তুলতে পারবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে, কারণ আজকের ভিডিওটা কিন্তু ভীষণই ইনফরমেটিভ ভিডিও ছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।